আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শুরু করতে যাচ্ছি বোটানির চতুর্থ অধ্যায় অণুজীবের ৮ নাম্বার Lecture. তাহলে আসো শুরু করা যাক। এবং আজকের ক্লাসে আমরা মেইনলি ব্যাকটেরিয়া জনন নিয়ে পড়ব। আমরা জানি যে জনন হচ্ছে তিন ধরনের হতে পারে, একটা অঙ্গজ জনন, একটা অযৌন জনন, একটা হচ্ছে যৌন জনন। অঙ্গজ জননে হচ্ছে যখন আমরা যৌনাঙ্গ হিসেবে যে সমস্ত রিপ্রোডাক্টিভ অর্গানগুলো বা অঙ্গগুলো সম্পর্কে জানি, সেগুলো বাদ দিয়ে হচ্ছে অন্য কোনো অঙ্গ, দেহের অন্য কোনো অঙ্গ থেকেই হচ্ছে অন্য কোনো ধরনের যৌন প্রজননের যে মাধ্যমগুলো আছে, ওই মাধ্যমগুলোর সাহায্য ছাড়াই যখন জনন হয় বা যৌন এককের কোনো সাহায্য ছাড়াই হচ্ছে জনন হয়, তখন সেটাকে আমরা হচ্ছে অঙ্গজ জনন বলে থাকি। তাহলে অঙ্গজ জননের কনসেপ্ট আমরা বুঝলাম, এবং অঙ্গজ জনন মূলত চার ধরনের হতে পারে। একটা হচ্ছে দ্বিবিভাজন বা হচ্ছে বাইনারি ফিশন। তো বাইনারি ফিশন হচ্ছে যেটা আমরা কমনলি দেখি বা সবচেয়ে বেশি দেখে থাকি জননগুলোর মধ্যে। তো এটার মধ্যে হচ্ছে দেখা যায় বাইনারি ফিশন বা হচ্ছে যে দ্বিবিভাজনটা আমরা দেখি, এই দ্বিবিভাজনটা হচ্ছে অনেকটা অ্যামাইটোসিসের মতো, বাট অ্যামাইটোসিসের চাইতে একটু আলাদা। একটু আলাদা কোন জায়গায়? ফার্স্ট অফ অল আমরা একটু জেনে নেই যে দ্বিবিভাজনটা কখন হয়। দ্বিবিভাজনটা হয় যখন হচ্ছে তোমার পরিবেশটা অনুকূল থাকে আর হচ্ছে খাবারের প্রাচুর্যতা দেখা যায় ব্যাকটেরিয়ার জন্য। মানে যখন হচ্ছে লাইফটা সিম্পল থাকে, খাবারের প্রাচুর্যতা আছে, আবার হচ্ছে দেখা যাচ্ছে যে অনুকূল পরিবেশ আছে, অর্থাৎ পরিবেশ পরিস্থিতি সব ব্যাকটেরিয়ার যে বংশবিস্তারের উপযোগী। এখন এটার কারণ কি, মানে এইরকম পরিবেশেই কেন হয় আর যৌন জননটা কেন হচ্ছে কঠিন পরিবেশে হয়? মানে যখন প্রতিকূল অবস্থায় আছে, যখন হচ্ছে অঙ্গজ জনন বা হচ্ছে অযৌন জনন করতে পারছে না, তখন যৌন জনন হয়। মানে একদম কোনো উপায় না থাকলেই যৌন জননটা হবে। এটার পিছে মেইন কারণ হচ্ছে যৌন জননের শক্তি বেশি লাগে, আর অযৌন জননের ক্ষেত্রে ওর শক্তিটা হচ্ছে কম লাগে। তো এখন যেটাতে তোমার এনার্জি কম লাগবে, নেচার তো চাবেই বা প্রকৃতি তো চাবেই যে তুমি সেই উপায় হচ্ছে জননটা করো যাতে তোমার এনার্জিটা লস হয় কম। এনার্জি আমরা সবসময় কি চাই? বেশি শরীরে রাখতে চাই, কম লস করতে চাই। তো যেহেতু ও কম লস করতে চায়, এই জন্য ওর যেই প্রসিডিওরে বা যেই প্রসেসে বা যেই মাধ্যমে হচ্ছে ওর জননটা করলে এনার্জি লস কম হবে, সেই মাধ্যমে করবে, যেটা হচ্ছে দ্বিবিভাজন। তো দ্বিবিভাজনের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে প্রথমে যে ব্যাকটেরিয়াটা আমরা নিচ্ছি, ওই ব্যাকটেরিয়ার যে সেল ওয়ালটা আছে, সেই সেল ওয়ালে হচ্ছে ক্রোমাটিন তন্তু যেগুলো আছে বা যেগুলো নিউক্লিয় বস্তু, ওই তন্তুগুলো হচ্ছে আর কি লেগে যাবে। কোথায় লেগে যাবে? সেল ওয়ালের একটা পার্ট থাকে যেটাকে হচ্ছে অ্যাটাচমেন্ট সাইট বলা হয়, বা সংযুক্ত হচ্ছে যে সাইটে, ওই সংযুক্ত হওয়ার সাইটটা। তো এখন এই অ্যাটাচমেন্ট সাইটটার মধ্যে হচ্ছে লেগে যাচ্ছে। অ্যাটাচমেন্ট সাইটের মধ্যে হচ্ছে এই ক্রোমোজোম যে তন্তুগুলো আছে, সেই তন্তুগুলো লেগে গেল। লেগে যাওয়ার পরে হচ্ছে এটা রেপ্লিকেশন হবে। ঠিক আছে, ডিএনএটা যে থাকবে, ডিএনএটা লেগে যাওয়ার পরে ওই ডিএনএটাকে আর কি গোলাকার থাকে ডিএনএটা, এটাকে আমরা নিউক্লিওয়েড বলি, যেটা পড়েছিলাম। তো এই যে এই নিউক্লিওয়েড যেটা থাকে আর কি, মানে লিটারেলি বলতে গেলে ব্যাকটেরিয়া যে ক্রোমোজোমাল তন্তু যে পার্টগুলো গোলাকার ডিএনএ এর মতো আকার ধারণ করে, তো এটাকে আমরা নিউক্লিওয়েড বলি। তো এই নিউক্লিওয়েডটা হচ্ছে তখন দেখা যাবে দ্বিভাজন, সরি, এটা হচ্ছে দ্বিত্বন হবে বা হচ্ছে রেপ্লিকেশন হবে।
তো রেপ্লিকেশনের পরে দেখা যাবে যে একটা ডিএনএ থেকে দুটা ডিএনএ হয়ে যাচ্ছে। দুটা ডিএনএ হওয়ার পরে সিম্পলি মাঝখান দিয়ে হচ্ছে ভেঙে যাবে। মাঝখান দিয়ে ভেঙে গিয়ে কি হবে, মাঝখান দিয়ে আর কি ভেঙে যাওয়া বলতে বোঝাচ্ছি এটার কি নিচে ক্রমশ সংকুচিত হতে থাকবে। নিচে এই যে দেখো চাপ দিতেছে, একটা চির তৈরি হচ্ছে। তো চির তৈরি হওয়ার মাধ্যমে ধীরে ধীরে হচ্ছে এইদিকে আবার কোষ ইয়েটা যে আছে কোষ প্রাচীর, সেই নতুন করে কোষ প্রাচীর তৈরি হবে মাঝখান দিয়ে। দুইটা কোষ মানে মাঝখান দিয়ে কোষ প্রাচীর তৈরি হওয়ার পরে মাঝখান দিয়ে আবার দুই ভাগে ভাগ হয়ে যাবে এবং তারপর হচ্ছে দুটো অপত্য কোষে পরিণত হবে। এটা হচ্ছে আমাদের দ্বিবিভাজন। আর দ্বিবিভাজনটা হচ্ছে অনুকূল পরিবেশে হয়, এটার কারণ হচ্ছে এটার মাধ্যমে কিন্তু জাস্ট 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগছে, কিন্তু মাত্র জাস্ট হচ্ছে দুটা অপত্য কোষ আসছে। তো মাত্র দুটো অপত্য কোষ আসলে তো আসলে আমাদের হবে না, আমরা অনেকগুলো চাই। তো ওটার জন্য হচ্ছে পরবর্তীতে আমরা পরের যে প্রসেসগুলো দেখব যৌন জননে, তখন হচ্ছে বুঝতে পারব অনেকগুলো কীভাবে আসে। এখানে মাত্র একটা আসলো, তাই না? মানে মাত্র দুইটা আসলো। তো এই মাত্র দুইটা আসতেই দেখো 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগিয়ে দিয়েছে। তো এখন দেখো 20 থেকে 30 মিনিটের মতো সময় নিয়ে ওর কিন্তু দুইটা অপত্য ব্যাকটেরিয়া তৈরি করছে। এটা কোন মাধ্যমে? দ্বিবিভাজনে। তারপর আমরা আসি মুকুলোদ্গম বা বাডিং এ। ব্যাকটেরিয়ার কিছু প্রজাতির ক্ষেত্রে দেখবা যে এই যে কোষটা যে থাকে, সেই কোষটার একটা সাইড হচ্ছে স্ফীত হয়ে যায় বা হচ্ছে দেখা যায় যে মোটা হয়ে যায়, মোটা হয়ে যায় বা হচ্ছে এটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয় বা ফুলে যায়, যেভাবে বলতে চাও স্ফীত হয়ে যাচ্ছে, যে স্ফীত হয়ে এটা দেখো অনেকটা মুকুলের মতো বা কুড়ির মতো তৈরি করেছে, যেটা হচ্ছে আমরা হাইড্রার মধ্যেও দেখি, হাইড্রাও হচ্ছে এভাবে মুকুল তৈরি করে বংশবিস্তার করে। তো এখন এই যে এভাবে মুকুল বা হচ্ছে কুড়িটা তৈরি করার পরে এটা মোটামুটি ভাবে হচ্ছে ম্যাচুর হয় যখন বা হচ্ছে যখন যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়, অনেকটা মাদার যে ইয়েটা ছিল, মাতৃ যে ইয়েটা ছিল, কি বলা যায় এটাকে, আহ মাতৃ ব্যাকটেরিয়াটা যে ছিল সেই ব্যাকটেরিয়াটার মতোই হচ্ছে একটা শেপ বা ফর্ম ধারণ করে। তখন ওটা ধীরে ধীরে হচ্ছে মাদার ব্যাকটেরিয়া থেকে হলো আলাদা হয়ে যায় বা মাতৃ ব্যাকটেরিয়া থেকে আলাদা হয়ে যায়। এটাই হচ্ছে মুকুলোদ্গম। তারপর খণ্ডকায়ন বা ফ্র্যাগমেন্টেশন। তো খণ্ডকায়নটা হচ্ছে দেখা যায় যে ব্যাকটেরিয়া কোনো একটা স্থান খণ্ডিত হয়ে গিয়েছে। যে কোনো একটা ব্যাকটেরিয়া নাও এখানে, ধরো যে এখানে একটা ব্যাকটেরিয়া আছে। তো এই ব্যাকটেরিয়াটার এখানে হচ্ছে তুমি কেটে ফেললা, কেটে ফেলার পরে এই পার্টটা যে আলাদা হয়ে গেল, এই পার্টটা থেকে আবার নতুন আরেকটা ব্যাকটেরিয়া আসলো। এই যে নতুন আরেকটা ব্যাকটেরিয়া আসছে যে, এইভাবে নতুন আরেকটা ব্যাকটেরিয়া মানে আগের ব্যাকটেরিয়ার কাটা অংশ থেকে নতুন ব্যাকটেরিয়া আসার পার্টটাকেই হচ্ছে আমরা খণ্ডকায়ন বা ফ্রাগমেন্টেশন বলি। তারপর হচ্ছে আমরা সেই শাখা উৎপাদন বা ব্রাঞ্চিং এ। তো ব্যাকটেরিয়া কিছু প্রজাতির ক্ষেত্রে দেখবা যে কোষটা যে থাকে পাশে থেকে এক বা একাধিক শাখা তৈরি করে। যেমন হচ্ছে ধরো যে এটা একটা ব্যাকটেরিয়া, তো এই ব্যাকটেরিয়া হচ্ছে পাশ দিয়ে একটা শাখা তৈরি করল, এটা পাশ দিয়ে একটা শাখা তৈরি করল, এই পাশ দিয়ে একটা শাখা, এই পাশ দিয়ে একটা শাখা। তো এটা কিন্তু মুকুল হচ্ছে না, মানে এদিক দিয়ে মোটা হয়ে যে হচ্ছে এরকম না, এটা পাশ দিয়ে একটা শাখা তৈরি করছে। তো এবার শাখাগুলা কি হচ্ছে, শাখাগুলো এরপর হচ্ছে বড় হচ্ছে, মাতৃকোষ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাভাবিকভাবে হচ্ছে বা স্বাধীনভাবে হচ্ছে জীবনযাপন করতে পারছে।
এরপর আমরা আসি অযৌন জননে। অযৌন জননটা হচ্ছে আমরা এটাকে দেখেছিলাম যে যেটা অঙ্গজ জনন ছিল, অঙ্গজ জননটায় শক্তি সবচেয়ে কম লাগতো। এর চাইতে একটু বেশি শক্তি কখন দিবে ব্যাকটেরিয়া? যখন ওর পরিস্থিতি বা পরিবেশটা হচ্ছে একটু প্রতিকূল হবে। তাইলে পরিবেশটা যখন একটু প্রতিকূল হচ্ছে তখন দেখা যাচ্ছে যে অযৌন জনন করছে। তো অযৌন জননের মধ্যে হচ্ছে আমরা একটা পড়ব কনিডিয়া, আর একটু পরে হচ্ছে আমরা এই গনিডিয়া আরেকটা মাধ্যম পড়ব। ঠিক আছে, তো কনিডিয়া আর গনিডিয়ার পার্থক্যটা আগে দেখে নেই। কনিডিয়া যেটা, কনিডিয়া হচ্ছে আসে কনিডিও ফোর থেকে। ঠিক আছে, কনিডিও ফোর, ওখান থেকে কনিডিয়া। তো একটা সূত্রাকার ব্যাকটেরিয়া না, ওই যে এখানে যেরকম আমরা একটা ব্যাকটেরিয়া নিয়েছি, তো ব্যাকটেরিয়াটা যেটার সাথে লাগানো আছে এটা হচ্ছে হাইফা আর কি। তো হাইফার সাথে লাগানো আছে আর ওই উপরের পার্টটা হচ্ছে ব্যাকটেরিয়া। তো এখন এই যে দেখো, এই সূত্রাকার ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যে কোনো একটা প্রান্ত নাও। এখন এই যে এই প্রান্তটা তো হাইফার সাথে লাগানো আছে, লেজের যে প্রান্তটা, তাহলে মাথার প্রান্তটা নিব। মাথার প্রান্তগুলো দেখবা যে এই যে গোল্লা গোল্লা হয়ে গেছে, দেখছ মাথার প্রান্তগুলো থেকে হচ্ছে গোলাকার স্পোর তৈরি হচ্ছে, গোলাকার স্পোর তৈরি হচ্ছে মাথার প্রান্তে। ঠিক আছে, মাথার প্রান্তে কি হচ্ছে? গোলাকার স্পোর তৈরি হচ্ছে। এটা কি তৈরি হলো? স্পোর তৈরি হলো। এই যে গোলাকার যে স্পোরের মতো একটা আর কি একটা গঠন তৈরি হয়েছে, দেখতে অনেকটা কিসের মতো লাগছে এটাকে? স্পোরের মতো লাগছে। তো এই যে গোলাকার স্পোরের মতো যে গঠনটা তৈরি হয়েছে, এই গঠনটাকে আমরা অ্যাকচুয়ালি স্পোর না, বরং হচ্ছে এটাকে আমরা কি বলি? কনিডিয়া বলি। তাহলে দেখো যে এই যে গোলাকার যে স্ট্রাকচারটা পাচ্ছ এখানে, এই গোলাকার স্ট্রাকচারটাকে কি বলা হয়? কনিডিয়া বলা হয়। স্পোর কিন্তু বলতেছি না, কি বলতেছি আমরা এটাকে? কনিডিয়া বলছি। তো এই কনিডিয়াটা দেখা যাচ্ছে যেখান থেকে উৎপন্ন হচ্ছে, এই যে এই স্টকটা থেকে বা হচ্ছে দেখা যাচ্ছে এই জায়গাটা থেকে উৎপন্ন হচ্ছে। তো এই পুরো জায়গাটাকে হচ্ছে মিলে আমরা কনিডিও ফোর বলি, যেখান থেকে কনিডিয়া উৎপন্ন হয়, এটা হচ্ছে কনিডিও ফোর। আর এই যে কনিডিও ফোরটা যে আছে, কনিডিও ফোরের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে এই যে প্রস্থ প্রাচীর যেটা, প্রস্থ প্রাচীর বলতে প্রস্থ বরাবর যে পার্টটা হচ্ছে তুমি ধরতে পারো, এই প্রস্থ প্রাচীরের মাধ্যমে একই সারিতে, এই যে এখানে যেমন দেখো যে প্রস্থ প্রাচীর, প্রস্থ প্রাচীর, প্রস্থ প্রাচীর, তো এখন এই জায়গায় হচ্ছে মানে প্রস্থ বরাবর আর কি চিন্তা করো, প্রস্থ বরাবর যে গোল্লাটা আছে সেই গোল্লাটার মাধ্যমে হচ্ছে একই সারিতে এই যে অনেকটা চেইনের মতো করে হচ্ছে কনিডা উৎপন্ন করল। তাহলে একই সারিতে কিসের মতো? চেইনের মতো করে কনিডা উৎপন্ন করছে। এইটা হচ্ছে তোমার কনিডিয়ার মাধ্যমে। এখন গনিডিয়া সৃষ্টির মাধ্যমে কি? গনিডিয়া সৃষ্টির মাধ্যমে হচ্ছে দেখা যায় যে যখন তোমার অবস্থাটা এই যে প্রতিকূল পরিবেশে থাকছে, অযৌন জনন আর যৌন জনন খেয়াল রাখবা প্রতিকূল পরিবেশে হচ্ছে, আর যেটা হচ্ছে অঙ্গজ জনন সেটা হচ্ছে তোমার স্বাভাবিক পরিবেশে খাদ্য যখন প্রচুর থাকে তখন হচ্ছে। তো এই যে এখানে আমরা গনিডিয়ার ক্ষেত্রে আসি, গনিডিয়ার ক্ষেত্রে হচ্ছে দেখতে পাচ্ছ প্রতিকূল পরিবেশ ছিল, সেই প্রতিকূল পরিবেশে কোনো কোনো প্রজাতির ব্যাকটেরিয়ার কোষের ভেতর যে নিউক্লিয় বস্তু, অর্থাৎ যেটা আমরা হচ্ছে দেখেছিলাম যে নিউক্লিয়েড, এই নিউক্লিয়েডটা হচ্ছে বারবার বিভাজিত হয়ে অসংখ্য অঙ্গ সৃষ্টি করে। তাইলে নিউক্লিয় বস্তু হচ্ছে বারবার বিভাজিত হচ্ছে।
নিউক্লিয় বস্তু যখন বারবার বিভাজিত হচ্ছে, তখন কি তুমি এটাকে গুণে শেষ করতে পারবে এতবার বিভাজিত হয়েছে? তো এটা ভেবে মাথায় রাখবা যে গুণে শেষ করা যায় না গনিডিয়া, গুণে শেষ করা যায় না গনিডিয়া। তো গনিডিয়া হচ্ছে বারবার বিভাজিত হচ্ছে, বারবার বিভাজিত হওয়ার পরে অসংখ্য অংশ সৃষ্টি করেছে। আর প্রত্যেকটা অংশই হচ্ছে দেখা যায় যে এভাবে করে মনে করো যে এটা আসলো না কেন, এই যে একটা ব্যাকটেরিয়ার ভেতর যে নিউক্লিয় বস্তু ছিল, সেই নিউক্লিয় বস্তু হচ্ছে বারবার বিভাজিত হচ্ছে, বারবার বিভাজিত হচ্ছে, বারবার বিভাজিত হচ্ছে, বারবার বিভাজিত হলো। বারবার বিভাজিত হওয়ার পরে অসংখ্য অংশ সৃষ্টি করেছে এবং পরবর্তীতে হচ্ছে দেখা গিয়েছে প্রত্যেকটা অংশ যে সাইটোপ্লাজম আছে সেই সাইটোপ্লাজমটা দিয়ে হচ্ছে আবৃত হয়ে আর কি নতুন গোলাকার হচ্ছে, মানে সাইটোপ্লাজম দিয়ে পরিবেষ্টিত হয়ে আর কি গোলাকার গঠন মানে ধারণ করে। এই যে গোলাকার গঠন যে ধারণ করে, এই গোলাকার গঠনটাকেই হচ্ছে আমরা কি বলি? এই যে সাইটোপ্লাজম আবৃত যে আর কি এই কি বলে এটাকে নিউক্লিওয়েড বা হচ্ছে এই নিউক্লিয় বস্তু, সেই নিউক্লিয় বস্তুটাকে হচ্ছে আমরা গনিডিয়া বলি। এই যে সাইটোপ্লাজম আবৃত নিউক্লিয় বস্তু বা সাইটোপ্লাজম আবৃত যে নিউক্লিওয়েড, এটাকে আমরা হচ্ছে গনিডিয়া বলে থাকি। আর এই যে পরিপক্ক যখন হয়, এটা হচ্ছে যখন কি হয়, পরিপক্ক হয় বা হচ্ছে ম্যাচিওর হয়, পরিপক্ক বা হচ্ছে ম্যাচিওর হয়, ম্যাচুরিটি আসে যখন, ম্যাচুরিটি আসলে হচ্ছে এদের যে মাতৃকোষ, এই যে এটা মাতৃকোষ ছিল, মাতৃকোষের প্রাচীরটা হচ্ছে ফেটে যায়। ম্যাচুরিটি আসার পরে মাতৃকোষের প্রাচীরটা ফেটে যায়। প্রাচীর ফেটে গেলে তখন এই যে ভিতরে যে গনিডিয়াগুলো ছিল, সেই গনিডিয়াগুলো কি হয়, বাইরে হচ্ছে উন্মুক্ত হয়। গনিডিয়া বাইরে উন্মুক্ত হওয়ার পরে হচ্ছে আবার নতুন অপত্য ব্যাকটেরিয়া তৈরি করে, নতুন অপত্য ব্যাকটেরিয়া তৈরি করে। এখন এটার পর হচ্ছে আমরা আসি এন্ডোস্পোর বা অন্তরেণু দিয়ে যখন হয়। অন্তরেণু বা এন্ডোস্পোরটা কি? আমরা ইউজুয়ালি হচ্ছে রেণু বা হচ্ছে মুকুল যেটা বলতাম, এটা হচ্ছে দেখা যেত যে বাইরে হচ্ছে, ঠিক আছে, রেণু বলো মুকুল বলো যে কনসেপ্টটাই বলো, সাধারণত আমরা বাইরে দেখতাম। কিন্তু যখন হচ্ছে এটা ভিতরে হয়, ভিতরে হয় কেন? প্রোটেকশনের জন্য, বাইরে যাতে মাতৃকোষটা ভিতরে স্পোরটাকে প্রোটেকশন দিতে পারে, এই জন্য হচ্ছে এন্ডোস্পোরটাই ভিতরে আসে। তাহলে প্রতিকূল পরিবেশের ক্ষেত্রে দেখবা অনেক ধরনের গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া যেগুলো থাকে, তাহলে এটা কোন ব্যাকটেরিয়ার ক্ষেত্রে? গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া ক্ষেত্রে কোষের ভেতরে হচ্ছে এই যে অন্তরেণু বা এন্ডোস্পোর তৈরি হয়। আর এই যে এন্ডোস্পোর তৈরি হয় যখন, এই এন্ডোস্পোর তৈরি হওয়ার বেলায় ভিতরে যে ব্যাকটেরিয়ার যে প্রোটোপ্লাস্টটা থাকে, সেই প্রোটোপ্লাস্টটা এসে হচ্ছে এই গোলাকার আকারটা তৈরি করে। ঠিক আছে, যখন এন্ডোস্পোরটা তৈরি হয়, এই গোলাকার আকারটাকে ইয়ে করে গোলাকার গঠনটা তৈরি করে হচ্ছে প্রোটোপ্লাস্ট। তাহলে গোলাকার গঠনটা তৈরি করে হচ্ছে প্রোটোপ্লাস্ট। ঠিক আছে, এটা বোঝা গেল। এখন অনুকূল পরিবেশে এন্ডোস্পোর অঙ্কুরিত হয়ে অপত্য ব্যাকটেরিয়া সৃষ্টি করে। যখন তোমার পরিবেশটা হচ্ছে অনুকূলে আছে, অনুকূল পরিবেশে হচ্ছে দেখা যায় যে এন্ডোস্পোরটা অঙ্কুরিত হয় এবং অপত্য ব্যাকটেরিয়া সৃষ্টি করে। এটা তৈরি হয়েছিল কখন? প্রতিকূল পরিবেশে তৈরি হয়েছিল। বা যখন পরিবেশটা অনুকূলে যাবে তখন এন্ডোস্পোরটা হচ্ছে অঙ্কুরিত হবে বা এন্ডোস্পোরটা হচ্ছে তখন দেখা যাবে বিকশিত হবে। আর তারপর হচ্ছে এটা থেকে আর কি আবার রেপ্লিকেশন হবে, এই ধরনের বিভিন্ন জিনিস হবে আর কি। এন্ডোস্পোরটা হচ্ছে কি হবে আগে, আগে কিন্তু এটা ব্যাকটেরিয়াতে কনভার্ট হবে। ঠিক আছে, ব্যাকটেরিয়াতে কনভার্টেড হবে, তারপর হচ্ছে এই যে যেটা আমরা বলতেছি যে অন্যান্য জননের মাধ্যমে দেখা যেতে পারে। তো কিন্তু এন্ডোস্পোর থেকে প্রাইমারিলি কি হবে, যখন স্বাভাবিক পরিবেশে যাবে, অনুকূল পরিবেশে যাবে, এন্ডোস্পোরটা তখন বাইরে এসে ব্যাকটেরিয়া বা অপত্য ব্যাকটেরিয়া, নতুন ব্যাকটেরিয়া তৈরি করবে।
আর এই মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যা বৃদ্ধি হচ্ছে না। অন্য মাধ্যম আমরা যেগুলো এই পর্যন্ত দেখেছি সবগুলোই কিন্তু সংখ্যা বৃদ্ধি দেখতে পাচ্ছি, কিন্তু এন্ডোস্পোরের প্রসেসে তো সংখ্যা বৃদ্ধি দেখা যাচ্ছে না। সংখ্যা বৃদ্ধি যেহেতু দেখা যাচ্ছে না, তাই এটাকে অনেকেই হচ্ছে প্রজনন হিসেবে গণ্য করে না। তো এখন এখানে হচ্ছে দেখা যায় যে এই যেহেতু এটাকে আমরা কি বলতেছি যে প্রজননের যে ইয়েটা সিস্টেমটা, এই সিস্টেমের মধ্যে অনেকেই গণ্য করে না, তো এটা তারপরেও হচ্ছে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। যখন আমাদেরকে বলে যে অযৌন জনন কি কি হতে পারে, তখন আমরা এন্ডোস্পোরটা মেনশন করার ট্রাই করি। ওকে, তো এটার পরে হচ্ছে আমরা আসি যৌন জনন। তো যৌন জননের ক্ষেত্রে হচ্ছে আমরা বেশ কিছু পড়ব। তো তিনটা আর কি পড়ব আমরা, একটা হচ্ছে কনজুগেশন নালীপথ, একটা ট্রান্সফরমেশন, একটা ট্রান্সডাকশন। তো প্রথমে হচ্ছে যৌন জননটার ক্ষেত্রে হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যদি ব্যাকটেরিয়ার কথা চিন্তা করি, প্রকৃতপক্ষে কিন্তু এখানে যৌন জননটা হচ্ছে না। কারণ কি? কারণ আমরা জানি যে যৌন জননের ক্ষেত্রে হচ্ছে গ্যামিট সৃষ্টি হয়। পুং গ্যামেট বলো, স্ত্রী গ্যামেট বলো, পুং গ্যামেট স্ত্রী গ্যামেট মিলে হচ্ছে জাইগোট হচ্ছে। তো এখন এখানে কোনো গ্যামেটও তৈরি হচ্ছে না, গ্যামেট তৈরি হয় না, তার মানে হচ্ছে মায়োসিস বিভাজনও হয় না। মায়োসিস বিভাজন হয় না মানে হচ্ছে যে জাইগোট তৈরি হচ্ছে না, ডিপ্লয়েড কোষ আসছে না। তো এখানে শুধুমাত্র যে জিনিসটা হয় সেটা হচ্ছে এর মধ্যে যে জেনেটিক ম্যাটেরিয়ালগুলো থাকে বা বংশগতীয় বস্তু বা নিউক্লিয় বস্তু থাকে, সেটাই হচ্ছে জাস্ট ট্রান্সফার্ড হয়, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার্ড বা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় স্থানান্তর হয়। তো এটার জন্য বেশ কিছু মাধ্যম আছে। প্রথমেই হচ্ছে আমরা আসি কনজুগেশন নালীপথ। তাহলে প্রথমটা কি? প্রথমটা হচ্ছে কনজুগেশন নালীপথ। তো এখন কনজুগেশন নালী বা হচ্ছে কনজুগেশন বলতে হচ্ছে সংযুক্তি বোঝাচ্ছে। সংযুক্তি, একটা ব্যাকটেরিয়ার সাথে আরেকটা ব্যাকটেরিয়া সংযুক্তির জন্য যে নালীপথটা ইউজ করা হয় সেটাই হচ্ছে আমাদের কনজুগেশন নালীপথ। তো এখন এখানে হচ্ছে একটা দাতা কোষ থাকবে যেটা থেকে জেনেটিক ম্যাটেরিয়ালটা যাবে, আর একটা হচ্ছে থাকবে গ্রহীতা কোষ। তো একটা হচ্ছে ডোনার ডোনার সেল থাকবে, একটা ডোনার ব্যাকটেরিয়া সেল, আর একটা হচ্ছে রেসিপিয়েন্ট ব্যাকটেরিয়া সেল থাকবে। তো একটা হচ্ছে দাতা কোষ থাকবে, একটা গ্রহীতা কোষ থাকবে, এবং একটা হচ্ছে দেখা যাবে যে ফাঁপা নলের মতো কনজুগেশন নালী তৈরি হবে। তো কনজুগেশন নালীটা তৈরি হয় কি দিয়ে? কনজুগেশন নালীটা ইউজুয়ালি হচ্ছে এই যে পিলি থাকে না ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, ব্যাকটেরিয়া আমরা জানতাম যে ফ্লাজেলা থাকে আর পিলি থাকে। তো পিলিটা হচ্ছে এখানে কনজুগেশন নালীপথ তৈরিতে হেল্প করে। তো এই পিলিটা যে আছে, পিলিটা হচ্ছে দেখা যায় যে দাতা কোষ থেকে হচ্ছে প্লাজমিড কোষে জেনেটিক ম্যাটেরিয়ালটা হচ্ছে স্থানান্তরিত হবে। ঠিক আছে, প্লাজমিডটা হচ্ছে কোথায়? প্লাজমিডটা সরি কোষে বলতেছি, প্লাজমিডটা হচ্ছে গ্রহীতা কোষে। তো দাতা কোষ থেকে প্লাজমিড হচ্ছে গ্রহীতা কোষে স্থানান্তরিত হবে, এখানে যেটা লিখেছি আমরা। তো ফার্স্ট অফ অল হচ্ছে দেখো যে তোমার একটা দাতা কোষ থাকবে, দাতা কোষটা হচ্ছে ডোনার সেল। এই যে এখানে যেমন ডোনার সেল, তো ডোনার সেলের মধ্যে হচ্ছে একটা থাকবে প্লাজমিড। প্লাজমিডটা হচ্ছে আমরা ইউজুয়ালি আর কি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিতে পারি। তো এই যে দেখো এখানে যে প্লাজমিডটা আছে, যে প্লাজমিডটা হচ্ছে পরবর্তীতে রেসিপিয়েন্টের মধ্যে যাবে। তো যাওয়ার আগে আমাদের কি করতে হবে? নালীপথটা তৈরি করতে হবে। তো এই যে নালীপথটা তৈরি হলো। তো নালীপথটা তৈরি হওয়ার পরে দেখা যায় যে দাতা কোষ থেকে যে জেনেটিক ম্যাটেরিয়াল আছে সেই প্লাজমিডটা, এই প্লাজমিডটা হচ্ছে রেপ্লিকেট করে আর কি কোথায় যায়, রেপ্লিকেট করে হচ্ছে দেখা যায় যে নতুন যে কোষটার মধ্যে যাচ্ছে, মানে যেটা হচ্ছে গ্রহীতা কোষ, সেই গ্রহীতা কোষের মধ্যে আর কি যাবে। তাহলে প্লাজমিডটা কি হয়? রেপ্লিকেশন হয় প্লাজমিডের। প্লাজমিডটা হচ্ছে রেপ্লিকেট করে একটা থেকে দুটা হয়, দুটা হওয়ার পরে হচ্ছে দাতা কোষ থেকে গ্রহিতা কোষে একটা স্থানান্তরিত হয় এই নালীর মাধ্যমে, গ্রহিতা কোষে একটা যায় আর দাতা কোষে একটা থেকে যায়। আর হচ্ছে দেখা যায় যে এইভাবে কনজুগেশনের মাধ্যমে ধরো যে একটা ব্যাকটেরিয়ার মধ্যে তুমি কোনো একটা অ্যান্টিবায়োটিক খেয়েছো, তো অ্যান্টিবায়োটিক খেলে কিছু ব্যাকটেরিয়া দেখবে অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে কাজ করা শুরু করেছে। তো এই ব্যাকটেরিয়ার মধ্যে নিশ্চয়ই এমন কোনো বৈশিষ্ট্য আছে যেটার কারণে ওটা অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে সচল ছিল বা ক্রিয়াশীল ছিল, বা হচ্ছে অ্যান্টিবায়োটিকটা ওই ব্যাকটেরিয়াকে কোনো ক্ষতি করতে পারেনি। তো ওই যে ব্যাকটেরিয়ার মধ্যে যে বৈশিষ্ট্যটা ছিল, ওই বৈশিষ্ট্যটাই ও কনজুগেশনের মাধ্যমে অন্যান্য ব্যাকটেরিয়ার মধ্যে ছড়িয়ে দিতে পারে। এই জন্য ডাক্তাররা যখন তোমাকে কোনো অ্যান্টিবায়োটিক লিখে দেয়, ওই অ্যান্টিবায়োটিকের ডোজটা তোমার পুরোপুরি কমপ্লিট করতে হয়। 7 দিনের বললে 7 দিনই কমপ্লিট করার চেষ্টা করবা, 5 দিন করে যে 2 দিন করলাম না, এটা রেখে দিলে তোমার ক্ষতিটা কি হতে পারে? ধরো ভিতরে তোমার 5%-এর মতো ব্যাকটেরিয়া রয়ে গিয়েছিল যারা হচ্ছে আর কি ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে কি বলা এটাকে, অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে আর কি কার্যকর। তো এই যে অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে যে কার্যকর ব্যাকটেরিয়াগুলো ছিল সেগুলো হচ্ছে এখান থেকে আর কি কীভাবে অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে কার্যকর হতে পারে কোন জেনেটিক ম্যাটেরিয়ালের জন্য, ওই ম্যাটেরিয়ালটা হচ্ছে এভাবে প্লাজমিডের মতো স্থানান্তর করবে। কিসের মাধ্যমে? প্লাজমিডের মাধ্যমে করতেছে, এই যে কনজুগেশন নালীপথের মাধ্যমে। তো কনজুগেশন নালীপথের মাধ্যমে হচ্ছে এটা যে রেসিপিয়েন্ট বা যেটার মধ্যে আর কি সংক্রমণ ক্ষমতা ছিল না, বা সংক্রমণ বলতেছি প্রতিরোধ ক্ষমতা ছিল না অ্যান্টিব্যাকটেরিয়াল যে ওষুধগুলো আছে সেটার বিরুদ্ধে, সেই ওষুধগুলোর বিরুদ্ধে তখন এটা কার্যকর হয়ে যাবে। কার্যকর কীভাবে হবে? এই যে বৈশিষ্ট্যটা তো কনজুগেশনের মাধ্যমে ওর মধ্যে চলে আসছে, এই জন্য তখন দেখা যাবে যে 7 দিনের ডোজ যদি কমপ্লিট না করো, যেই 2 দিন তুমি স্কিপ করলা, ওই 2 দিনে হচ্ছে তোমার এখানে এভাবে কনজুগেশনের মাধ্যমে অনেকগুলা ব্যাকটেরিয়া ওই অ্যান্টিব্যাকটেরিয়াল যে ওষুধ ছিল সেই ওষুধের বিরুদ্ধে আর কি প্রতিরোধ করে তুলবে, প্রতিরোধ ক্ষম হয়ে যাবে বা প্রতিরোধের ক্ষমতা পেয়ে যাবে। এভাবে হচ্ছে প্রচলিত ওষুধের প্রতি প্রতিরোধ হয়ে পড়ে। এটা খ নাম্বারে আসতে পারে, তাই ভালো মতো একটু মাথায় রেখো। এখন আমাদের আর দুটা বাকি আছে, একটা হচ্ছে ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন হচ্ছে পরিবেশের মধ্যে দেখবা যে অনেক মারা যাওয়া ব্যাকটেরিয়া কোষ থাকে। তো এই মারা যাওয়া ব্যাকটেরিয়া কোষের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়ার যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো থেকে যায়। ঠিক আছে, তো মৃত ব্যাকটেরিয়ার মধ্যে হচ্ছে এই ডিএনএ যে উপাদানটা আছে, সেই ডিএনএ এর কিছু অংশ দেখা যেতে পারে যে এই ডিএনএ এর যে অংশগুলো আর কি আছে মৃত ব্যাকটেরিয়ার মধ্যে, সেই মৃত ব্যাকটেরিয়ার ডিএনএ এর অংশগুলা অন্য কোনো ব্যাকটেরিয়া জীবিত আছে এরকম কোনো ব্যাকটেরিয়ার ভিতরে ঘটে রিকম্বিনেশন ঘটাতে পারে। রিকম্বিনেশনটা কি? রিকম্বিনেশনটা হচ্ছে দেখা যায় যে নতুন করে একটা কম্বিনেশন তৈরি করা, বা নতুন করে হচ্ছে একটা ব্যাকটেরিয়ার অ্যালাইনমেন্টটা সাজানো, বা একটা ব্যাকটেরিয়ার ভিতর নতুন করে আর কি আলাদা জেনেটিক ম্যাটেরিয়াল ঢুকতেছে, এই জিনিসটা কি বলা যায়। তো ধরো যে এখানে আমরা সেকেন্ডে যে ব্যাকটেরিয়াটা দেখতেছি, এই ব্যাকটেরিয়ার ভিতর তো আগে থেকে আর কি অন্যান্য বস্তু ম্যাটেরিয়াল ছিল, তার মধ্যে নতুন করে যখন ঢুকবে তখন এটার হচ্ছে বৈশিষ্ট্য বদলাবে, চেঞ্জ হয়ে যাবে। এটাকেই হচ্ছে আমরা রিকম্বিনেশন বলতেছি। ঠিক আছে, আর এই রিকম্বিনেশনটা যেখানে ঘটে যে মৃত ব্যাকটেরিয়া কোষ থেকে যখন আমরা দেখি যে ডিএনএ যে অবশিষ্ট অংশ আছে, সেই ডিএনএ এর অবশিষ্ট নমুনা অন্য কোনো সজীব ব্যাকটেরিয়া কোষের মধ্যে প্রবেশ করছে, ওটাই হচ্ছে তোমার রিকম্বিনেশনের মাধ্যমে ট্রান্সফরমেশন বলা হয় এটাকে। তাহলে ডেড থেকে অ্যালাইভে ট্রান্সফার করতেছে, ট্রান্সফার করার কারণেই হচ্ছে এটার নাম ট্রান্সফরমেশন। তারপর ট্রান্সডাকশন। ট্রান্সডাকশনটা হচ্ছে এসেছে এটা আর কি বলা যায় যে ফার্স্ট ভাইরাস যেটা আমরা জানতাম, ফার্স্ট ভাইরাসটা কি ছিল? এক ধরনের ভাইরাস ছিল যেটা হচ্ছে ব্যাকটেরিয়ার উপরে আর কি বসতো। বসার পরে ওর যে স্পাইন ছিল, ওর যে স্পাইক ছিল আর কি, স্পাইক দিয়ে হচ্ছে দেখা যেত যে ব্যাকটেরিয়ার যে সেল ওয়াল বা কোষ প্রাচীর, যেটা কোষ প্রাচীরটাকে ফুটা করে ফেলতো। ফুটা করে ফেলার পরে হচ্ছে ওর ভিতরে যে জেনেটিক ম্যাটেরিয়ালটা আছে, এই যে ফার্স্ট ভাইরাসের ক্ষেত্রে দেখো, ওর ভিতরে যে জেনেটিক ম্যাটেরিয়ালটা আছে সেই জেনেটিক ম্যাটেরিয়ালটা হচ্ছে ডিএনএ এর মধ্যে দিয়ে দিত। এই যে ডিএনএ এর মধ্যে জিনোম, ডিএনএ এর মধ্যে হচ্ছে ওর জিনোমটাকে প্রবেশ করিয়ে দিত। প্রবেশ করিয়ে দেওয়ার পরে হচ্ছে দেখা যেত যে দুটা মিলে হচ্ছে রিকম্বিনেশন হয়। এই যে একটা আরেকটার সাথে মিলে আর কি। এই যেমন ধরো এটা হচ্ছে ডিএনএ, কি বলে, এটা হচ্ছে ব্যাকটেরিয়াটা আর এটা হচ্ছে ফাজ ভাইরাসেরটা। তো এই যে প্রোফাজ তৈরি করতো তখন দেখতাম যে অর্ধেক হচ্ছে ব্যাকটেরিয়া আর অর্ধেক হচ্ছে ভাইরাসের মিলে প্রোফাজ তৈরি করতো। তো এভাবে করে মনে করো প্রোফাজ তৈরি করেছে। প্রোফাজ তৈরি করার পরে সেই প্রোফাজটা থেকে আর কি তোমার হচ্ছে নতুন করে যে ব্যাকটেরিয়াগুলা আর কি তৈরি হচ্ছে এখানে, এই যে নতুন করে আর কি উপাদান তৈরি হয়েছে, সেই উপাদান থেকে হচ্ছে আবার দেখা যাবে যে নতুন ভাইরাস আসতেছে। এই যে এখানে হচ্ছে একসাথে অ্যাটাচড হইল নতুন করে, ওই নতুন করে অ্যাটাচড হওয়ার পরে হচ্ছে নতুন ভাইরাস আসতেছে। এখন এখানে একটা জিনিস চিন্তা করে দেখো তো, ফার্স্ট ভাইরাসের মাধ্যমে কিন্তু এই যে ফার্স্ট ভাইরাসটা কি করতো ইউজুয়ালি, ফার্স্ট ভাইরাসটা হচ্ছে নিজের যে জিনোমটা ছিল সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার মধ্যে প্রবেশ করিয়ে দিত। এখন যদি এমন হয় যে ব্যাকটেরিয়ার মধ্যে যে প্রবেশ করিয়ে দিচ্ছে তার বদলে ব্যাকটেরিয়া জিনোমটাই ওর মধ্যে প্রবেশ করে গেল, তো এই যে এটা এরকম হতে পারে। তো এখন ও ধরো যে ব্যাকটেরিয়ার ভিতর প্রবেশ করেছে, প্রবেশ করার পরে এই যে এইভাবে করে হচ্ছে একটা জিনোম আরেকটা জিনোমের সাথে লেগে গিয়েছে, তারপর হচ্ছে যে প্রোফাজটা তৈরি করেছে সেই প্রোফাজটা আবার এই ফাজ ভাইরাসের মধ্যে গেছে, ফাজ ভাইরাসটা হচ্ছে বংশ বিস্তার করছে এভাবে বা সংখ্যা বৃদ্ধি করেছে। সংখ্যা বৃদ্ধি করার পরে হচ্ছে দেখা গেছে প্রত্যেকটা ফাজ ভাইরাসের ভিতরে এই ব্যাকটেরিয়ার উপাদানটা কিছুটা অবশিষ্ট রয়ে গিয়েছে। তো এই যে ব্যাকটেরিয়ার উপাদানটা এভাবে কিছুটা রয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই যেভাবে করে ব্যাকটেরিয়ার যে উপাদানটা আছে সেই ব্যাকটেরিয়ার উপাদানটা যদি ছড়াতে থাকে এভাবে, তখন হচ্ছে ওটাকে আমরা ট্রান্সডাকশন বলি। তাহলে দেখো যে ব্যাকটেরিয়ার যে উপাদানটা আছে সেই ব্যাকটেরিয়ার উপাদানটা যখন এভাবে ছড়ায় মিশে তখন এটাকে আমরা কি বলি? ট্রান্সডাকশন বলি। আর এই ট্রান্সডাকশনটা হচ্ছে সালমোনেল্লা ব্যাকটেরিয়া থেকে আবিষ্কার করেছিলেন। সালমোনেল্লা যে ব্যাকটেরিয়া আছে, সালমোনেল্লা ব্যাকটেরিয়াতে আবিষ্কার করেছিলেন হচ্ছে জিন্ডার আর হচ্ছে লেন্ডার বার্গ, জিন্ডার আর হচ্ছে লেন্ডার বার্গ, জিন্ডার লেন্ডার। ঠিক আছে, তাহলে জিন্ডার লেন্ডার, তাহলে মাথায় রাখবা যে ফার্স্ট ভাইরাসটা কে আবিষ্কার করেছে? জিন্দার লেন্ডার, জিন্দার লেন্ডার। তো এটার পরে হচ্ছে জশুয়া লেদারবার্গ আর হচ্ছে এডওয়ার্ড ট্যাটাম, এই দুজন ছিলেন, একজন হচ্ছে লেদারবার্গ আর একজন হচ্ছে ট্যাটাম। তো লেদারবার্গ আর ট্যাটাম হচ্ছে দেখা গিয়েছে যে ই কোলাই যে ব্যাকটেরিয়া, এটা যৌন প্রবণতা আবিষ্কার করেছিলেন। তো এটা যে অ্যাকচুয়ালি যৌন প্রজনন করতে পারে বা এটা যে যৌন প্রজনন করার প্রবণতা আছে সেটা ইকোলাই ব্যাকটেরিয়ার মাধ্যমে দেখিয়ে তারপরে হচ্ছে আবিষ্কারের স্বীকৃতি হিসেবে নোবেল পুরস্কার পেয়েছিল। কে? লেদারবার্গ, লেদারবার্গ আর হচ্ছে সালমোনেল্লা। তাহলে হচ্ছে এটা লেদারবার্গ আর সরি লেদারবার্গ আর হচ্ছে ট্যাটাম, সালমোনেল্লা বলতেছি। সালমোনেল্লাটা কি ছিল?
সালমোনেলা ব্যাকটেরিয়াতে হচ্ছে ট্রান্সডাকশন আবিষ্কার করেছিল জিন্দার আর হচ্ছে লেন্ডারবার্গ। তাহলে জিন্দার আর হচ্ছে লেন্ডারবার্গ সালমোনেলাতে আবিষ্কার করেছে। এটা কিন্তু লেন্ডারবার্গ, লেডারবার্গ না। লেডারবার্গ কি করেছে? ইকোলাই ব্যাকটেরিয়ায় যৌন প্রবণতা আবিষ্কার করেছে। লেডারবার্গের সাথে আর কে করেছিল? টেটাম। লেডারবার্গ আর এডওয়ার্ড টেটাম হচ্ছে ইকোলাই ব্যাকটেরিয়াতে যৌন প্রবণতা আবিষ্কার করেছে। আর জিন্দার আর লেন্ডারবার্গ কি করছে? এটা হচ্ছে প্রথম দেখেছে, কোথায় দেখেছে? সালমোনেলা ভাইরাসের, সরি, সালমোনেলা ব্যাকটেরিয়া যে আছে, সালমোনেলা ব্যাকটেরিয়ার মধ্যে হচ্ছে দেখেছে। ঠিক আছে, তাইলে জিন্দার আর লেন্ডারবার্গ হচ্ছে এটা সালমোনেলা ব্যাকটেরিয়ার মধ্যে দেখেছে। কোথায় দেখেছে, কোন ব্যাকটেরিয়ার মধ্যে? সালমোনেলা ব্যাকটেরিয়ার মধ্যে। ওকে, তারপরে হচ্ছে আমরা যাই, এরপরে যাই। আচ্ছা, এখানে কি আমি কোনো কিছুতে মার্ক করেছিলাম? না। ওকে, ঠিক আছে। এরপর হচ্ছে ব্যাকটেরিয়ার অযৌন জনন সম্পন্ন হয় না কোনটির মাধ্যমে? অযৌন জনন, অযৌন হয় না, বরং হচ্ছে ইয়ে হয়, কি বলে এটাকে, অযৌন জায়গায় হচ্ছে অঙ্গজ জনন হয়, এটা হচ্ছে খণ্ডায়ন। কনিডিয়া অযৌন, ওই যে ছোট ছোট কনিডিওফোর থেকে ছোট ছোট কনিডিয়া তৈরি হয়। গনিডিয়ার মধ্যে হচ্ছে আমরা দেখেছিলাম যে গনিডিয়াটা সেকেন্ডে ছিল, এই যে গনিডিয়া তৈরি করছে, নিউক্লিয় বস্তু বারবার বিভাজিত হচ্ছে, বারবার বিভাজিত হওয়ার পরে হচ্ছে চারপাশে সাইটোপ্লাজম দিয়ে মুড়িয়ে দিচ্ছে। তো এই যে সাইটোপ্লাজম দিয়ে মুড়িয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে দেখা যায় অনুকূল পরিবেশে গিয়ে এটা হচ্ছে ম্যাচিউর হচ্ছে। তারপর পরিবেশ উপযুক্ত হলে অন্ত্রের যে ইকোলাই থাকে, অন্ত্রের ইকোলাই বলতে হচ্ছে আমাদের ইন্টেস্টাইনের কথা বলতে। আচ্ছা, তো পরিবেশ উপযুক্ত হলে অন্ত্রের এসকেরিশিয়া কোলাই কত সময়ের মধ্যে সংখ্যা দ্বিগুণ করতে পারে? দ্বিগুণ করতে পারে হচ্ছে প্রতি 20 মিনিট পর পর। তারপর খণ্ডায়ন প্রক্রিয়া ব্যাকটেরিয়ার কোন প্রজাতিতে দেখা যায়? খণ্ড খণ্ড হয় হচ্ছে সর্পিলাকার টাইপের বা প্যাঁচানো টাইপের ব্যাকটেরিয়া যেগুলো থাকে সেগুলো। তো এটা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিস হবে। স্ট্রেপ্টো অর্থটা হচ্ছে আর কি কলার শেপড বা হচ্ছে দেখা যায় যে অনেকটা বেল্টের মতো আর কি হয়, এটা বেল্টের মতো বা হচ্ছে গুচ্ছ আকৃতির হয়। তো গুচ্ছাকৃতি, গুচ্ছাকৃতি বলতেছি, বেল্টের মতো হয় বা হচ্ছে দেখা যায় যে অনেকটা কি বলা যায় এটা এই প্যাঁচানো আকৃতির হয়। ঠিক আছে, প্যাঁচানো বা হচ্ছে কি বলে স্পাইরাল টাইপের, স্পাইরালও না ঠিক, এটা হচ্ছে আর কি পেঁচানো হয় এরকম বোঝায়। তো অনেকটা কলারের মতো, যে কলার যেরকম পেঁচানো থাকে ওইটা তো স্ট্রেপ্টোমাইসিসের ক্ষেত্রে হচ্ছে এরকম হয় যে খণ্ডায়ন হতে পারে। তারপর গনিডিয়ার মাধ্যমে বংশবৃদ্ধি করে কোনটা? এটা হচ্ছে লিউকোথ্রিস। লিউকোথ্রিস নামের ব্যাকটেরিয়ার মধ্যে হচ্ছে তুমি দেখবে যে গনিডিয়ার মাধ্যমে বংশবিস্তার করতেছে। তারপর হচ্ছে ব্যাকটেরিয়ার কোন জনন পদ্ধতিতে জেনেটিক রিকম্বিনেশন ঘটে? তার মানে জিন আদান প্রদান হয় বা জেনেটিক যে ম্যাটেরিয়াল থাকে এটার আদান প্রদান হয়, এটা হচ্ছে যৌন পদ্ধতি। আচ্ছা, তো এখন দেখো যে কোনটা গোদরোগ সৃষ্টি করে। গোদরোগ সৃষ্টি করে হুশেরেরিয়া ব্যানক্রফটি। তারপর সিউডোমোনাস ফ্লোরোসেন্স কি ধরনের, এখন তো আর মনে আছে ফর সাথে ফ মিলিয়েছিলাম আমরা, এখন তো আর মনে হতে পারে লফোট্রিকাস তো তাইলে হয়। তো কিন্তু এখানে হচ্ছে দেখো যে সিউডো কথাটা আছে, সিউডো কি? সিউডো মানে হচ্ছে ভণ্ড। ভণ্ডরা সবসময় সেফ প্লে করে না, ভণ্ডরা সবসময় সেফ প্লে করে, তাহলে ওখান থেকে মাথায় রাখবা সিউডো ভণ্ড সেফ প্লে করে, তাহলে হচ্ছে সিউডোমোনাস ফ্লোরোসেন্স সেফালোট্রিকাস হবে। আর সেফালোট্রিকাস মানে কি, এক প্রান্তে একগুচ্ছ ইয়ে থাকে, একগুচ্ছ ফ্লাজেলা থাকে। বুঝতে পারছি তাইলে আমরা। তারপর হচ্ছে আসো, ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়ক তাপমাত্রা নিচের কোনটা?
ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়ক, এটা হচ্ছে 30 থেকে 45 ডিগ্রিতে সবচেয়ে বেশি বাড়ে। তারপর আলুর স্ক্যাব রোগ সৃষ্টি করে, স্ক্যাব রোগ সৃষ্টি করে হচ্ছে স্ক্যাবিস, তাহলে হচ্ছে স্ট্রেপ্টোমাইসিস স্ক্যাবিস হবে এটা। তারপর সালমোনেলা ব্যাকটেরিয়া ট্রান্সডাকশন আবিষ্কার করেছে কে? সালমোনেলা ব্যাকটেরিয়াতে ট্রান্সডাকশন অর্থাৎ হচ্ছে ওই ব্যাকটেরিয়ার মধ্যে দেখবা যে এই যে ভাইরাস যেটা আছে, ফাজ ভাইরাস, T2 ফাজ ভাইরাসটা এসে হচ্ছে দেখা যায় যে ওর যে জেনেটিক ম্যাটেরিয়াল ওটা ব্যাকটেরিয়াতে দেওয়ার বদলে ব্যাকটেরিয়ার জেনেটিক ম্যাটেরিয়ালটা ও নিয়ে নেয় এবং এভাবে করে হচ্ছে ওর সংখ্যা বৃদ্ধি হয়। তো এই যে ব্যাকটেরিয়া জেনেটিক ম্যাটেরিয়ালটা নিয়ে হচ্ছে তারপর সংখ্যা বৃদ্ধি হলে ওর সাথে ব্যাকটেরিয়া যে জেনেটিক ম্যাটেরিয়ালগুলো থাকে সেটারও সংখ্যা বৃদ্ধি হয়ে যায়। তো এভাবে করে যে ব্যাকটেরিয়া জেনেটিক ম্যাটেরিয়াল নেওয়ার বদলে, মানে দেওয়ার বদলে ও নিজেই ব্যাকটেরিয়াটা নিয়ে নিচ্ছে, এটাকে ট্রান্সডাকশন বলা হয়। আর এটা সালমোনেলা ব্যাকটেরিয়াতে আবিষ্কার করেছিল জশুয়া লেদারবার্গ আর হচ্ছে এডওয়ার্ড ট্যাটাম। তাহলে লেদারবার্গ আর হচ্ছে ট্যাটাম, সরি ভুল বলতেছি, জিন্দার আর লেন্ডারবার্গ হচ্ছে এটা করছিল। জিন্দার আর হচ্ছে লেন্ডারবার্গ। আর জশুয়া লেদারবার্গ আর এডওয়ার্ড ট্যাটাম কি করেছে? ইকোলাইয়ের যৌন প্রবণতা আছে যে, সেটা আবিষ্কার করেছিল। ইকোলাই এ যে যৌন প্রবণতা, সেই যৌন প্রবণতা আবিষ্কার করেছিল কে কে? এটা হচ্ছে জশুয়া লেদারবার্গ আর হচ্ছে এডওয়ার্ড ট্যাটাম। তাহলে সালমোনেলা যে ব্যাকটেরিয়া আছে, সালমোনেলা ব্যাকটেরিয়াতে ট্রান্সডাকশন অর্থাৎ T2 ফাজের বা টি সিরিজের যে ব্যাকটেরিয়া ভাইরাস থাকে, সেই ভাইরাসের নিজের যে জেনেটিক ম্যাটেরিয়াল আছে সেটা ভাইরাস ব্যাকটেরিয়াকে দেওয়ার বদলে নিজের মধ্যে নিয়ে নেওয়ার যে প্রবণতাটা বা যে বৈশিষ্ট্যটা, সেটা হচ্ছে ট্রান্সডাকশন। এটাও এক ধরনের যৌন প্রজনন ব্যাকটেরিয়ার জন্য। তো এই ট্রান্সডাকশনটা আবিষ্কার করেছিল কে? জিন্দার এবং হচ্ছে লেন্ডারবার্গ। ঠিক আছে। তো এই যে লেন্ডারবার্গ এটা আবিষ্কার করেছে, আর লেদারবার্গ আর ট্যাটাম হচ্ছে এসকেরিশিয়া কোলের যৌন প্রবণতা আবিষ্কার করেছে। তাহলে এটা মাথায় রাখবা, জিন্দার যেখানে থাকবে, জিন্দা হচ্ছে জিন্দা ব্যাকটেরিয়ার মধ্যে কি করেছে? ট্রান্সডাকশন আবিষ্কার করেছে। জিন্দা ব্যাকটেরিয়াতে ট্রান্সডাকশন আবিষ্কার করেছে কে? জিন্দার। তাহলে জিন্দা ব্যাকটেরিয়াতে ট্রান্সডাকশন আবিষ্কার করেছে জিন্দার। আর এসকেরিশিয়া কোলাইয়ের মধ্যে যৌন প্রবণতা আবিষ্কার করেছে হচ্ছে, এটা হচ্ছে চলি টাটা। চলি টাটা মানে কোথাও যাচ্ছ তুমি, চলে যাচ্ছ, তখন কি চলি টাটা। তাহলে হচ্ছে যে চলি এসকেরিশিয়া কোলাই ট্যাটাম। তাহলে কোলি ট্যাটাম, তাহলে লেদারবার্গ আর ট্যাটাম থাকে হচ্ছে এসকেরিশিয়া কোলাই যৌন প্রবণতা, আর জিন্দারা লেন্দারবার্গ হচ্ছে সালমোনেলা ব্যাকটেরিয়াতে ট্রান্সডাকশন। ওকে, আজকে তাহলে এই পর্যন্তই থাকলো। এরপরে হচ্ছে আমরা আবার নেক্সট ক্লাসে দেখা হবে এরপরে। আচ্ছা, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো।